हमरा तनी सब healp करो, नहीं तो हमार बच्चा के जान नहीं बचतै। कुछो नहीं छै हमरा, देखै छौ कुछो नहीं छै। सब लोग हम भीख मांगे छियौ, सब मिल के हमरा healp करो, हमरा कुछो नहीं छै, हमर नहीं तो बच्चा मरि जेतै।
তোমরা এগিয়ে আসো, সাহায্য করো। এই টাকাটা আমি এখন তার বাড়ির লোকের হাতে দিচ্ছি, নাহলে ভাইটির হাতে আমি দিচ্ছি।
তো বন্ধুরা আবার বেরিয়ে পড়লাম আজকে রায়গঞ্জ লক্ষণীয়া সেই ভাইটির বাড়িতে, অনাথ ভাইটির বাড়িতে। মা নেই, বাবা নেই, মানে কি বলবো, অনেক বড় রোগে আক্রান্ত, হার্ট অনেক বড় ফুটো হয়ে গেছে। দিদিটা ফোন করেছিল যে ভাই তাড়াতাড়ি আসো, অনেক সমস্যা হয়ে গেছে, সিরিয়াস অবস্থা। তো আবার যাচ্ছি, দেখা যাক বন্ধুরা কতটা সাহায্য করতে পারি। চলো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। ভাইটা দু একদিন পর পর রক্ত বমি করে, তাই ভাবলাম যে ভাইটার জন্য কিছু ফল নিয়ে যাই, যদি শরীরটা একটু যদি ভালো থাকে। তো আমার সামর্থ্য অনুযায়ী কিছু ডালিম আর আপেল ভাইটাকে দিচ্ছি, যেন সে যেন শরীরটা যেন একটু ঠিক থাকে। তো এই যে ভাইটার বাড়িতে আসলাম, এই যে দেখো বাড়ি ঘরের অবস্থা। যাচ্ছি ভাইটার বাড়িতে, এটা কিন্তু কাকুর বাড়ি, ঠিক আছে। এই যে ভাইটার বাড়ি।
তো দুদিনের যা আমাদের কালেকশন হয়েছে আমরা সেটা ভাইটির হাতে দিতে এসেছি, কিন্তু যা কালেকশন হয়েছে তা দিয়ে মানে যাওয়া আসার ভাড়াটাও উঠবে না, এরকম অবস্থা। আর ভাইটি খুবই সিরিয়াস। তো আমি তোমাদের সবার কাছে রিকোয়েস্ট করব যে তোমরা আরো সাহায্য করো, এগিয়ে আসো, নিজের ছেলে মনে করে, ভাই মনে করে তোমরা এগিয়ে আসো, সাহায্য করো। এই টাকাটা আমি এখন তার বাড়ির লোকের হাতে দিচ্ছি, নাহলে ভাইটির হাতে আমি দিচ্ছি। তো সবাই সাহায্য করো, এগিয়ে আসো। আর যে যেখান থেকে ভিডিওটা দেখছো ভিডিওটা শেয়ার করো, আর যতটুকু হয় সাহায্য করো, 5 টাকা হোক 10 টাকা হোক, সবাই সাহায্য করো। আমি সবার কাছে অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি যাতে ভাইটির চিকিৎসা শুরু করা যায়, যাতে ভাইটিকে আমরা সুস্থ করে তুলতে পারি।
हमें बहुत गरीब आदमी छियै, सब मिल के हमरा healp करो, हम अपन बच्चा के जान बचेबै। हमरा खूब गरीब आदमी छी, हमरा कुछो नहीं छै, देखै छौ घर आर, हमरा तनी सब healp करो, नहीं तो हमर बच्चा के जान नहीं बचतै। कुछो नहीं छै हमरा, देखै छौ कुछो नहीं छै। सब लोग हम भीख मांगे छियौ, सब मिल के हमरा healp करो, हमरा कुछो नहीं छै, हमर नहीं तो बच्चा मरि जेतै। सब मिल के हमर बच्चा के तनी healp करो, जे हमर बच्चा के तनी चिकित्सा करिए बढ़िआँ से। हमरा बहुत गरीब आदमी छियै, हमरा आर कुछो नहीं छै। सब मिल के तनी healp करो जे हमर बच्चा के जान बचे।
তো আজকে বেশি কিছু বলছি না আমি। তো এই যে ছোট এই যে ভাইটা আছে, তো এর মা যখন বেঁচে ছিল ছোটবেলায়, তো এর মা থাকাকালীন চিকিৎসা চলছিল, মা যখন মারা যায় চিকিৎসা বন্ধ হয়ে যায়। তো বুঝতে পারছো, এই যে বাড়িঘর দেখতে পাচ্ছ।
তো বাবাটা চলে গেছিলো বাইরে কাজ করতে। তো এই ভাইটার রোগটা বড় হয় আস্তে আস্তে, তারপরে পাড়ার সবাই মিলে হাসপাতালে ভর্তি করে। বাবা সংসার চালানোর জন্য বাইরে ছিল বাবা, কিন্তু যখনই শুনতে পায় যে ছেলের এত বড় অসুখ, তখন বাবা ছুটে আসে বাইরে থেকে। তারপরে কিন্তু বাবাও সেরকম কিন্তু টাকা নাই, অনেক কিছু আছে যে এসে করে দেবে, ঠিক আছে। তারপরে হাসপাতালে নিয়ে যায় পাড়ার সবাই, হাসপাতালে নিয়ে যায় ভর্তি করে। তো 2-4 দিন ভর্তি ছিল। তো ডাক্তার বলে যে 7 থেকে 8 লাখ টাকা লাগবে। বন্ধুরা, তোমরা সবাই অনেক অনেক প্রচুর সাহায্য করেছো, সেটার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের সবার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা অনেক সাহায্য করেছো, কিন্তু ওটুকু সাহায্য তো হবে না। দেখতে পাচ্ছ সাহায্য কমের অভাবে ভাইটা আজকে বাড়িতে পড়ে আছে, নিয়ে যেতে পারছে না, নিয়ে যাওয়াটা টাকাটা হচ্ছে না, আর কি বলবো। তো আর একটু বেশি করে সাহায্য, আমার লাইক কমেন্ট সাবস্ক্রাইব এগুলো কোনো কিছু দরকার নেই, শুধু ভাইটার জন্য একটা শেয়ার করে দাও।